আমি মোহাম্মদ আজহারুল ইসলাম ভুইয়া, আমি blue dream কোম্পানির সাথে ডিলারশিপ এগ্রিমেন্ট করে ব্যবসা শুরু করছি। আমার ডিলার পয়েন্টটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার নোয়াগাঁও মোড় বাজারে হানিফ ভুইয়া মার্কেট দ্বিতীয় তলায়। ব্লু ড্রিমটা আসলে আমি পরিচয় হচ্ছি আর জি কিবরিয়ার মাধ্যমে। ওনার প্রোগ্রামটা দেখার পরে আমি ওই যে কল নাম্বার দেওয়া ছিল এই নাম্বারে কল করি, তারপরে অফিসের সাথে যোগাযোগ করে আমি আবার অফিসে আসছি, সরাসরি দেখি তাদের প্রোডাক্টগুলো মানসম্মত মনে হয়েছে বিধে আমি তাদের সাথে এগ্রিমেন্টে জড়াই। ব্লু ড্রিমে আসার পরে ওনাদের একজন সেলসম্যান আমাকে ওনাদের অফিস, তারপর স্টোর যে বিল্ডিংগুলো আছে সবগুলো আমাকে ঘুরে ঘুরে দেখায় এবং তাদের প্রত্যেকটি প্রোডাক্ট আমি খুব ভালোভাবে দেখি। প্রোডাক্টের সাথে তাদের যে প্রাইস এগুলো আমি কম্পেয়ার করি, আমার কাছে খুব রিজনেবল মনে হচ্ছে এবং কোয়ালিটি ঠিক আছে, সেই জন্য তাদের সাথে আমি এগ্রিমেন্ট করি। ব্লু ড্রিমের প্রত্যেকটি প্রোডাক্টেরই যে ফেব্রিক্স, ফেব্রিক্সগুলো আমার কাছে খুব ভালো মনে হয়েছে এবং বাইরের ফেব্রিক্স ওনাদের প্রোডাক্টগুলো নিজেরাই সব উৎপাদন করেন এবং তাদের ফ্যাক্টরিতে উৎপাদিত হয়। এগুলো সবগুলো আমি দেখে এগ্রিমেন্ট করতে আমি আগ্রহী হই। যে কথা না বললেই নয়, এই যে ব্লু ড্রিমের যে অফিসের যারা যারা স্টাফ আছে তাদের সাথে তাদের সাথে আমার কথা হয়েছে, অনেকের সাথে কথা বলে আমার কাছে খুবই ভালো লাগেছে, তাদের আন্তরিকতা দেখে আমি খুব অভিভূত। ব্লু ড্রিমের সাথে যারা নতুন করে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা আসেন, blue dream ঘুরে দেখেন, তাদের সাথে কথা বলেন, তাদের পণ্যের মানগুলো দেখেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেন। আশা করি মানে তাদের সাথে ব্যবসা করে আপনি ভালো কিছু করতে পারবেন। আমি আবারও বলছি, ব্লু ড্রিমের সাথে ডিলারশিপ এগ্রিমেন্ট করেছি। আমার ডিলার পয়েন্টটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার নোয়াগাঁও মোড় বাজারে হানিফ ভুইয়া মার্কেট দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন আর সবাই ব্লু ড্রিমের সাথে থাকবেন। সালামু আলাইকুম।